আমি নিয়ে এলাইছিলাম
রিলেটেড ক্রাইসিস ফেস করতেছে। তো এই যে ড্রপ আউটের বিষয়টা তৈরি হচ্ছে, ড্রপ আউটের একটা গুরুত্বপূর্ণ প্রভাব আছে। তো এখন আমরা দেখব হচ্ছে what is local government ইয়ুথদের কেন্দ্র করে, আর সেটা 1980-র দিকে এই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যাত্রাটা,
সম্পৃক্ততা করা যায়। আপনারা যদি ওই বিষয়গুলো যদি নিজেদের মধ্যে আলোকপাত করতেন বা কিভাবে করা যায়, আপনারা যদি গভর্নমেন্ট পর্যায়ে, আমাদের পর্যায়ে আমরা অনেক বেশি করে আমরা হচ্ছে ওনাদেরকে এই বিষয়ে সাজেস্ট করেছি যে যেন যারা হচ্ছে আমাদের।
হারটা কম, ইয়ুথ জেনারেশনের হারটা বেশি, কিন্তু 2040-র দিকে এসে কিন্তু ঘটনাটা উল্টা দিকে ঘুরতে শুরু করবে। তো সেই পার্সপেক্টিভ থেকে আজকে জাতীয় স্থানীয় সরকার দিবস 2025 উদযাপন। আজকের এই দিবসটি আমরা সাফল্যমণ্ডিত করতে গেলে এই সম্পর্কিত আলোচনায় কিছু বলবার সুযোগ দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অর্থে যে বর্তমানে আমরা জানি ই গভর্নেন্সের লিডারশিপ যদি ডেভেলপ করা হয় তাহলে আলটিমেটলি একটা সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক সরকার ব্যবস্থা। 149-এ বলেছেন ইয়ুথ পার্টিসিপেশন ইন গভর্নেন্স এবং ডিজিটাল টেকনোলজিতে এই এত বড় একটা সংখ্যা হওয়ার কারণে আমরা আশাবাদী যে এখানে ওয়ার্কিং এজ মিনস এখানে এটা 2011 সালে ছিল 76%, সেটা 52-তে নেমে এসেছে 2022-এ এসে। সো বলতে পারি আমাদের লেবার, আমাদের সেভিংস এবং ইনভেস্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তো এখানে আমরা ইজিলি বলতে পারতেছি যে আমাদের যে ডেমোগ্রাফি
জন্য, বিভিন্ন অধিকারের জন্য, আমার বৈষম্যের জন্য, তারা বৈষম্য যেন না হয় এই জন্য রক্ত দিতে হচ্ছে, বারবার রক্ত দিতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে। এটা তো হওয়ার কথা না।